বুদ্ধি করে চলি তাই এই শীতেও বাসি কাজ, কাচা ধোয়া, পূজা, বড়ি দেওয়া, বেডরুম ক্লিন, লাঞ্চ সহজেই সময়ের আগে করি। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এখন সকাল ওই সাড়ে ছটা কি সাতটা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ঘুম থেকে উঠে আগে জানলাগুলো খুলে দিয়েছি, তারপরে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর সরস্বতী পূজা গেল দুই দিন, ওই দুই দিন কিন্তু আমি জামা কাপড়গুলো ধুতে পারিনি, তা জানো বাসি ঘরটা ঝাড় দিয়ে আগে সার্ফ মাখিয়ে রেখেছিলাম। জামা কাপড়গুলো ততক্ষণে ভিজছিল, আর এদিকে কিন্তু আমি বাসি কাজটা ততক্ষণে সেরে নিয়েছি। দিয়ে এই যে বাসি উঠানটা ঝাড় দেওয়া তো হয়ে গেল, দিয়ে চলে এসেছি একেবারে কলপারে। জামা কাপড়গুলো এখন কেচে ধুয়ে নিচ্ছি, আর কেচে ধুয়ে নিয়েই একেবারে কিন্তু স্নান করে নেব। আর আজকে কিন্তু বেশ সুন্দর রোদ্দুর উঠেছে। সকালবেলায় দেখছি সূর্যমামা বেশ লাল হয়ে রোদ্দুর উঠেছে। আর আজকে কিন্তু রোদ্দুরে তাঁতও ছিল, ওর জন্যে কিন্তু জামা কাপড়গুলো মাখিয়ে দিয়েছিলাম বেশ শুকিয়ে যাবে বলে। তা কিন্তু জামা কাপড়গুলো কিন্তু সমস্ত কিছুই আমার শুকিয়ে গেছিলো আজকে রোদ্দুরে। সেই রকম মনে হচ্ছে যেন গরমের সময় রোদ্দুর হয় যেরকম, সেই রকম রোদ্দুর হয়েছিল আজকে। আর এদিকে দেখো গল্প করতে করতে জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, আর এই যে এখন ছাদে এসে নেড়ে দিয়েছি। আর আজকে অনেকগুলো কিন্তু ঠাকুরের জামা কাপড়ও কেচে দিয়েছিলাম, যেহেতু ঠাকুরকে পরানো ছিল সোয়েটারগুলো, সেগুলো একেবারে কেচে দিয়েছি। আর এই যে মোটা মোটা সোয়েটারগুলো কিন্তু শুকিয়ে গেছিলো আমার। আর এখন কিন্তু বাড়ি ফাঁকা, তোমরা তো জানোই ফাঁকা বাড়ি থাকলে আমার কাজ করতে সুবিধা হয়, আর কাজগুলো কিন্তু তাড়াতাড়ি করা হয়ে যায়। আর বাবা তো বাড়ি নেই, বাবা Bangladesh এ গেছে, তোমাদেরকে তো বলেছি। আর দুষ্টু গেছে পড়তে, আর দুষ্টু বাবা তো সকালবেলায় কাজে চলে গেছে, ওর আস্তে আস্তে প্রায় দুটো বেজে যাবে। তার জন্যে কিন্তু এই যে পুরো ফাঁকা বাড়ি ছিল, বাড়িতে আমি একাই ছিলাম, তা কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেরে নিয়েছি। আর এদিকে দেখো গল্প করতে করতে জামা কাপড়গুলো নাড়া হয়ে গেল, আর যে জলটুকু ছিল সেই জলগুলো কিন্তু গাছে দিয়ে দিলাম। তারপরে এই যে নিচে চলে এসেছি, এসে যে পুজোটা দিয়ে নিলাম। তারপরে আজকে বসাবো বড়ি। বেশ পাঁচশো বেশি একটু ডাল ভিজিয়েছিলাম, তা বড়ি দেবো। তা রোদ্দুর হয়েছিল তো ভালোই বললাম, তা বড়িগুলো কিন্তু বেশ ভালোই হয়েছে। আর এই যে আগে ডালে ডালগুলো কিন্তু ভালো করে ফেনিয়ে নিতে হয়, নইলে কিন্তু বড়ি খুব একটা ভালো হয় না। আর যত ভালো ফেনানো হবে বড়িগুলো কিন্তু ততই সুন্দর হবে।
তো দেখো ডালের আটাটা আমার ফেনানো হয়ে গেছে, এখন এই যে বড়ি বসিয়ে নিচ্ছি। আর রোদ্দুরে যেন বসাই যাচ্ছিল না, এত তাত হয়ে গেছে এই সকালবেলায় রোদ্দুরে। তবে যাই হোক বন্ধুরা, বড়ি তো বসাচ্ছি, এরই মধ্যে কিন্তু দুষ্টু পড়ে টরে বাড়ি চলে এসেছে। তা দেখো তাড়াতাড়ি করে বড়িগুলো বসিয়ে নিয়েছি, তারপরে তো ওকে খেতে দিতে হবে। তা সকালে খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে ভাবলাম বেডরুমটা ক্লিন করব, অনেক দিন ক্লিন করা হয়নি। ওই যে বিয়েতে গেছিলাম তারপর থেকে এসে কিন্তু বেডরুমটা সেরকমভাবে ক্লিন করা হয়নি। তার জন্য আজকে কিন্তু খুব তাড়াতাড়ি কাজগুলো করে নিয়েছি বেডরুমটা ক্লিন করব বলে। আর যেহেতু বাড়িতে কেউ নেই আর দুষ্টু একা বাড়ি থাকবে, তাও দুষ্টুকে বাবার ঘরে বসিয়ে রেখে, মানে একটু পড়তে বসিয়ে রেখে আমি কিন্তু এদিকের কাজটা করে নিয়েছি। তবে যাই হোক বন্ধুরা, গল্প করতে করতে বড়ি দেওয়া হয়ে গেছে। তারপরে নিচে এসে আমি আর দুষ্টু খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। দিয়ে যতগুলো বাসন ছিল সব বাসন কিন্তু একেবারে ধুয়ে ফেলেছি। দিয়ে এই যে আমাদের বেডরুমটায় চলে এসেছি। তা বললাম না বেডরুমটা আজকে ক্লিন করব, তা দেখো ক্লিন করার কাজে কিন্তু আমি লেগে পড়েছি। আর কি বলতো, আমার কিন্তু গলায় ঠান্ডা লেগেছে, তা গলাটা বসে গেছে বেশ খানিকটা। সেই বিয়ের থেকে এসে কিন্তু আমার গলাটা সেরকম ঠিকই হচ্ছে না, আর ভয়েস দিতে যেতে সময়তে যেন গলা দেওয়ার সাউন্ডই বেরোচ্ছে না। বন্ধুরা তোমরা একটু ইগনোর করো, একেতেই কিন্তু গলার ভয়েসটা খুব একটা ভালো না, তারপরে এই যে গলাটা বসে গেছে, ভয়েসটা কিন্তু শুনতে একেবারেই খারাপ লাগছে। তা তোমরা একটু ইগনোর করো, আর কি বলবো বলো, গলাটা ঠিকই করতে পারছি না, এত গরম জল খাচ্ছি তাও যেন ঠিক হচ্ছে না। যেদিন বেডরুমটা ক্লিন করি সেদিন কিন্তু দেখতে খুব ভালো লাগে, মনে হয় চারিদিকে পরিষ্কার পরিষ্কার লাগছে। আর দেখো প্রায়ই কিন্তু বেডরুমটা ক্লিন করা হয়, তাও যে এত ধুলো কোথার থেকে আসে তার নেই ঠিক। এই যে ফুলদানিগুলো কিন্তু দুদিন ছেড়ে ছেড়ে মোছা হয়, তাও দেখছি ওর পরে বেশ ধুলো পড়ে গেছে। আর ওই যে রাস্তার দিকে বাড়ি বলে সবসময় মোটর সাইকেল সাইকেল যেতেই থাকে, গাড়ি, তার জন্যে কি এত ধুলো হয় বুঝতে পারি না। তাও দেখো পিছনের জানলাটা কিন্তু সবসময় আমার বন্ধই থাকে। আর এই যে তোমাদের সাথে গল্প করি আর কাজ করি না, এই কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি করা হয়ে যায় তোমাদের সাথে গল্প করতে করতে। আর দেখো দুষ্টুকে পড়তে বসিয়ে দিয়ে এসেছি, আর এক একবার আসছে যে আমি কি করছি দেখতে আসছে ও কিন্তু, আর অজুহাত দিচ্ছে আমি এই বইটা নেব ওই বইটা নেব, তাই বলে বারবার আসছে ক্যামেরার সামনে। ও কিন্তু সেরকম খুব একটা আসতে চায় না, আজকে কি মন হয়েছে কি জানি বারবার ও কিন্তু ক্যামেরার সামনে চলে আসছে। তা দেখো বই নিয়ে তো দুষ্টু এই ঘরে চলে গেছে পড়তে বসতে। আর কি বলতো বইয়ের টেবিলটা এই ঘরে নিয়ে এসেছি, এখন দেখছি এই ঘরে বই নিয়ে বসছে, তার জন্যে টেবিলটা এই ঘরে নিয়ে এসেছি। আর বইয়ের টেবিলটা না এই ঘরে থাকলে ও সবসময় বইগুলো গুছিয়ে রাখে। আর বাবার ঘরে যখন রাখতাম টেবিলটা, আর টেবিলটার উপরে যা অবস্থা করে রাখতো তার নেই ঠিক। আর আমার চোখের সামনে থাকলে আমিও গুছিয়ে রাখছি। আর বাবার ঘরে তো সেরকম ঢোকা হয় না আমাদের, তার জন্য কিন্তু ওর বইয়ের টেবিলটা সবসময় অগোছালো করে রাখতো। আর এই ঘরে নিয়ে আসার পর আমার বেশ ভালোই হয়েছে, টেবিলটা সবসময় গুছিয়ে রাখছে, ও রাখছে আমিও রাখছি। তবে দেখো গল্প করতে করতে এবার খাটটাও কিন্তু মুছে নিলাম সুন্দর করে।
আর ওই খাটটায় দেখেছো কতগুলো ফিতে দিয়ে বাঁধা রয়েছে, কি বলতো ওই কার্ডবোর্ডটা পড়ে যাচ্ছিলো, তার জন্যে দুষ্টুর বাবা এ দেখো এদিক দিয়ে মানে দুটো কি তিনটে জায়গায় ফিতে দিয়ে ভালো করে বেঁধে রেখেছে, কার্ডবোর্ডটা আর পড়ে যায় না। তবে দেখো গল্প করতে করতে বেড কভারটাও কিন্তু সুন্দর করে টান টান করে পেতে নিলাম। আর এই বেড কভারটা কিন্তু পাতলে বেশ ভালোই লাগে ঘরটাকে দেখতে। আর দেখবে একটা ঘরের সৌন্দর্য কিন্তু একটা বেড কভার, আর এই বেড কভারটা যদি একটু সুন্দর হয় না, আর ঘরটাও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। তা বেড কভারটা যখন চেঞ্জ করলাম, একেবারে কিন্তু বালিশের কভারগুলো চেঞ্জ করে ফেললাম। তারপরে কাঁচা ধোয়া বালিশের কভার আবার পরিয়ে দিলাম। এরপর খাটটাকে সুন্দর করে সাজিয়ে রাখবো। আর দেখবে ঘরের একটা সৌন্দর্য, ওই যে খাটটা বললাম না, ওই খাটটা যদি সবসময় সুন্দর করে পরিপাটি করে আমরা গুছিয়ে রাখি না, ঘরটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। ঘরের অন্য কোনো কোথাও মানে অন্য কোনো জায়গাও যদি আমরা একটু অগোছালো থাকে আর খাটটা যদি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখি, দেখতে বেশ কিন্তু ভালোই লাগে। শম্পা কিচেন থেকে বলেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, thank you দিদিভাই তোমাকে। মধুশ্রী মান্না দিদিভাই বলেছে রাধে রাধে দিদিভাই তোমাকেও হরে কৃষ্ণ। খাটটা তো সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এবার এই যে সোফাটাকে কিন্তু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। সোফার কভারটা তুলে একবার ভালো করে ঝেড়ে নিয়ে আসলাম, নিয়ে এসে ভালো করে সুন্দর করে পেতে দিলাম। তারপরে এই যে বইয়ের টেবিলটা আবার একটু গুছিয়ে রাখছি। দেখো বইটা তো নিয়ে গেল, আর খাতাগুলো কিন্তু সব ও অগোছালো করে রেখে গেল। যেমন খুশি তেমন রান্না থেকে বলেছে দিদিভাই সারাদিন তো অনেক কাজ করলে, ভালো থেকো, তুমিও ভালো থেকো। সকাল সন্ধ্যা থেকে বলেছে ভেরি নাইস, তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। গৌতম দাস আইডি থেকে বলেছে খুব সুন্দর হয়েছে সরস্বতী পূজা আর খাওয়া দাওয়া, thank you দিদিভাই তোমাকেও। আর এদিকে দেখো বইয়ের টেবিলটা গোছানো হয়ে গেল, এবার ঘরগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি পরিমাণে বালি বালি ধুলো বেরিয়েছে জানো না বন্ধুরা, ওই যে বললাম না ধুলো যে কোথার থেকে হয় আমি বুঝতেই পারি না। প্রত্যেক দিন কিন্তু আমি খাটের নিচ সোফার নিচ মুছি, তাও যে ধুলো কোথার থেকে আসে কি জানি। তা দেখো আমাদের ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেল, এবার এই যে ডাইনিংটা ঝাড় দিয়ে নিচ্ছি। দীপা দিয়ে বলেছে খুব ভালো লাগে দিদিভাই তোমার ভিডিওগুলি দেখতে, তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ বোন, এইভাবে তুমি আমার পাশে থেকো আর সাপোর্ট করে যেও। তো ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেল, এবার ঘরগুলো সব মুছে নেব। তা সব ঘরগুলো মোছা তোমাদের সাথে শেয়ার করিনি, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্যে কিন্তু। তা দেখো ঘরগুলো সব মোছা হয়ে গেছে। তারপরে এই যে দুপুরে রান্নায় চলে এসেছি। আজকে রান্না করব বেগুন ভাজা, পালং শাকের তরকারি আর ডিমের ঝোল। এরই মধ্যে কিন্তু যখনই ডিমটা সিদ্ধ বসাবো, আর দুষ্টু বাবা কিন্তু আজকে তাড়াতাড়ি চলে এসেছে, দিয়ে মাংস নিয়ে চলে এসেছে। তা ভাগ্যিস ডিমগুলো আমি সিদ্ধ বসাইনি, সিদ্ধ বসালে কিন্তু ডিমগুলো আবার আমাদেরকে খেয়ে নিতে হতো। তা দেখো ডিমগুলো আর সিদ্ধ বসাইনি, মাংসটাই রান্না করেছি। তবে দেখো গল্প করতে করতে বেগুন ভাজাটা হয়ে গেছে, আর এই যে বেগুন দিয়ে পালং শাকটাও কিন্তু বসিয়ে দিয়েছি।
মনিকা ঘোষাল, শারমিন লাইফস্টাইল, জাহিদা খাতুন, সকল বন্ধুদের জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এইভাবে তোমরা আমার পাশে থেকো আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। বেগুন ভাজাটা আর পালং শাকের তরকারিটা হওয়ার পর কিন্তু ভাত বসিয়ে দিয়েছিলাম। যেহেতু মাংসটা নিয়ে এসেছে, মাংসটা আমাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে, তার জন্যে ভাতটা হতে হতে কিন্তু আমার এইদিকে মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তা ডিম রান্না করব বলে তো পেঁয়াজ রসুন সবই আমার কাটা হয়ে গেছিলো, সেগুলো একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এদিকে কিন্তু ভাতটাও হয়ে গেছে। তারপরে কিন্তু আমি এই যে মাংসটা এখন বসিয়ে দিয়েছি। আর ভিডিওটি শেষ পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাই, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। তোমাদের একটা লাইকে পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। আর আমার নতুন কোনো বন্ধুরা ভিডিওটি দেখে থাকলে, এই ভিডিওটা তোমাদের কোথাও ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তবে যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। পরিবারের সকলকে ভালো রাখবে।